উস্তাদ কইছে আমি যাই কেমনে,
আরে তাই বলে তুমি ফ্লোরে শুয়ে থাকবে? হ্যাঁ,
আমার অসুবিধা হয় না।
মানে?
আমি থাকছি, আমি সারা জীবন রাস্তায় থাকছি, আমার ঘর বাড়ি মা বাপ কিচ্ছু নাই। আমি আমি একটা জাউরা।
হায় আল্লাহ, কি বলো তুমি?
হ আল্লাহ কিরা
এই তুমি ভিতরে আসো।
ইয়ে না না
আরে अंदर आओ। আহা आओ না, आओ आओ, अंदर आओ। हम्म, तुम तुम बिस्तर पे सो जाओ।
হায় হায় আপা আপা কয় কি?
अरे
হ্যাঁ
आहा, सो जाओ ना। हम्म हम्म,
এ দেখি নরম, আমি নরমটা ঘুমাবার পারি না, অভ্যাস তো রাস্তাঘাটে শোয়ার, সারা জীবন তো ওই জায়গায় থাকছি।
কেন? তাহলে নিচে তোমাকে চাদর দে।
না না আপা না,
আরে আ छोड़ो না।
দেখ।